জানো ইফতি, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশেই প্রথম এই মসজিদুল আকসার দিকে মুখ করেই নামাজ পড়েন। এরপর আল্লাহ রব্বুল আলামিন কাবাকে কিবলা বানিয়ে দেয়। সেই থেকে কাবাই হলো আমাদের কিবলা।
দাদু দাদু, কাবা শরীফ বানিয়েছিল কে?
কাবা শরীফ বানিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম। তিনি তার আর এক ছেলে ইসাহক আলাইহিস সালামকে নিয়ে মসজিদুল আকসা নির্মাণ করেন। এখন কিন্তু মসজিদুল আকসা ইসরায়েল দখল করে রেখেছেন, মুসলমানরা সেখানে যেতে পারেন না। শুধু তাই নয়, এটা নিয়ে অনেক ষড়যন্ত্রও চলে। তবে তুমি আর একটু বড় হও দাদু ভাই, আমরা তোমাকে নিয়ে কাবা শরীফ দেখতে যাব এবং হজ করতে যাব ইনশাল্লাহ।